কবর কবরে যখন নিয়ে যাওয়া হবে আমার রসুল বলে আল কবরু রাউজাতুম মিন আও হুফরাতুম মিন হুফারিন نار মানুষ ওই কবরে মানানোর পরে যদি সে ভালো হয় তাইলে এই কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে আর যদি সে খারাপ হয় সে যদি গুনা নিয়ে কবরে যায় নবী বলে দুই পাশের মাটিগুলো গুলো আস্তে আস্তে চাপতে থাকবে এ যুবক আমি আগে ভাবছিলাম এই কথা যখন আগে শুনছি বয়ানে আমি ভাবছিলাম ওই না মাটি শুধু দুই পাশ থেকে আসে এখন দেখি না হাদিস কোরআন আরো ঘাটাঘাটি করে দেখলাম মাটি শুধু দুই দিক থেকে আসবে না মাটি পায়ের কাছ থেকেও চাপবে মাথার কাছ থেকেও চাপবে ডান হাতের কাছ থেকেও চাপবে বাম হাতের কাছ থেকেও চাপতে থাকবে চতুর্দিক থেকে চাপতে চাপতে মানুষটাকে ফুটবলের মতো গোল কইরা ফেলে এরপরে মাটি এমন জোরে একটা চাপ দিবে রে ভাই রেজওয়াত ওই চাপের ভিতরে আমার মায়ের নবী ডাকতে হাড্ডি গুলো চুরমার হয়ে যাবে এক পাঁচরের হাড্ডি আর এক পাঁচরের ভিতরে এইভাবে ঢুকিয়ে যাইবে রে নবীর উম্মতির দল কিভাবে সহ্য করবি ওই মাটির চা সহ্য করার ক্ষমতা পৃথিবীর কেউ নাই তোমারও নাই আমারও নাই অতএব তুমি আমি ওই কবরের চিন্তাটা করো কবর থেকে হাসনের ময়দানে যখন উদ্ভিড়ে যুবক ভাই পঞ্চাশ হাজার বছর ওই জায়গায় দাঁড়ায় থাকতে হবে সুরমা দানি সলাই পরিমাণ মাথার উপরে সূর্যটা থাকবে আদিসের মধ্যে আসছে সূর্যের বারোটা মুখ জমিনের দিকে ফিরাই দেওয়া হবে এরপরে আল্লাহ বলবে সূর্য তোর সমস্ত তাপ এই জমিনে সারিয়া সূর্যের তাপে ওই জমিনটা তামা হয়ে যাবে এই মান্না ফরমানের মাথাগুলো টাশ করে ফেটে যাবে ভাতের মারের মতো মগজগুলো উতলাইয়া পড়তে থাকবে আর ওইদিকে জাহান্নামের আওয়াজ জাহান্নাম चिल्লায় বলবে হালিমিম माजी আয়াল্লাহ আমার পেটের বারু আল্লাহ আয়াল্লাহ বেইমান্নাফরমানগুলারে আমার পেটের ভিতরে তাড়াতাড়ি দাও আয়াল্লাহ ওই বাদদাগুলা রে দাও যারা নামাজ পড়েন রোজারা কে নেয় তোমার দিন মানে নাই তোমার নবীন সুন্দর মানে নাই ওই বেইমান্নাফরগুলারে নাফরমানগুলা রে আমার পেটের ভিতরে দাও বেইমান নাফরমানগুলারে দিয়ে আমার পেটটাকে পুরা করো জাহান্নাম গর্জন দিতে থাকবে পয়গম্বর বলে জাহান নামকে ফিরে রাখার জন্য আমার নবী আদেশ দিবে আল্লাহ আমার একটা উম্বর যেন জাহান নামে না যায় ওই জাহান নামকে ফিরে আয় আল্লাহ ওই জাহান নামকে ফিরা আল্লাহ জাহান

আমার এই উম্মত যেন জাহান নামে না যায় এই জাহান নামকে তুমি ফিরাও সঙ্গে সঙ্গে আল্লাহ পাক কুদরতি একটা পানির সিটা দিবে সঙ্গে সঙ্গে জাহান নাম পিছনের দিকে শুধু দৌড়াবে আর দৌড়াবে আমার ফেরেস তারা সঙ্গে সঙ্গে বলবে আল্লাহ যেই জাহান নামকে আমরা এত এত শক্তি দিয়া ধইরা রাখতে পারি নাই ওই জাহান নাম এখন অটোমেটিক পিছনে যায় কেন আল্লাহ বলবে তোরা তো জানো না দুনিয়ার জমিনে আখেরি জমানে আমার নবী মু মোহাম্মদ রসুল্লাহকে পাঠাইছি ওই নবীর গুণাগারি কি গুণা করিয়া করিয়া তৌবা করিয়া আমার কাছে রাতের অন্ধকারে কান্না করেছে সবে বরাতে কান্না করেছে রমজান মাসে কান্না করেছে জুমার রাত্রিতে কান্না করেছে আরো বিশেষ রাত্রিতে কান্না করেছে লাইলাতুল কদরে কান্না করেছে কত সময় কান্না করেছে আমি আল্লাহ ওই কান্নার পানি আমি ফালাই দেই না আমি আল্লাহ ওই পানিগুলো জমা করে রাখলাম আমার বান্দার ওই চোখের পানির পাওয়ার এত পাওয়া ওই পানির সিটা দেওয়ার সঙ্গে সঙ্গে যাহার নাম সঙ্গে সঙ্গে পিছনে চলিয়া যাবে এরে নবীর উম্মতের দল এজন্য আজকে মা বোনদেরকে বলবো এলাকার বৃদ্ধ বাবাজি যুবকদেরকে বলবো আজকে মোনাজাতের ভিতরে দুই ফোঁটা চোখের পানি ফালে আমার মালিকের দরবারে কানবা আমার মালিকের দরবারে দুই ফোঁটা চোখের পানি যদি ফালাইতে পারো রে ভাই তোমার আমার হইতে পারে জান্নাতের এটাই একটা সম্বল এজন্য আমরা আজকে থেকে তওবা করব আমার জীবনে যা গুনাহ হয়ে গেছে ওই কবরের ডাক আসার আগে আমার জিন্দেগির গুনা আমি বাদ দিয়া দিব মা বোনদেরকে বলবো তুমিও আজকে থেকে তো করিয়া নাও আর ব্যাপারটা চলবা না তুমি কলেজে পড়ো বার্ষিকতে পড়ো যেখানেই পড়ো আর জীবনে তুমি নামাজ কামাই দিবা না আল্লাহর নাফরমানের কাতারে তোমার নামটা যেন না থাকে। আল্লাহ ভল্বে ইয়াউমা আইয়ুহাল মুজরিবু আর ময়দানে আল্লাহ দিয়ে পাপি বলবে পাপী জরা তরাল হয়ে যা আমার পছন্দের বান্দা তোরাও আলাদা হয়ে যা পছন্দের বান্দা গুলারে আল্লাহ আর নিচে সায়াদান করবে আর পাপি গুলারে আলাদা করিয়া জাহান নামে ছিটকে ফালাইয়া দিবে এরে নবীর উম্মাতের দল এজন্য সবাইকে বলে যাই আমি বরিশাল থেকে সুদূর ওখান থেকে সফর করে আসছি মুসাফির মানুষ এরে ভাই মুসাফিরের দোয়া কবুল হয়ে যায় আর এই মজমায় তোমরা যারা আছো এখানে অনেক আল্লাহর বান্দার আছো তোমাদের কার দোয়া আল্লাহর দরবারে কবুল হয় আমি এটা জানি না এই জন্য মজমার শেষে আজকে দোয়া করে তোমাদের হাতের সাথে আমার হাতটা আমি মিলাইতে চাই তোমরা সবাই আমার সাথে মোসাফা না করিয়া যাইবা না যদি খালেস নিয়তে তোমাদের তওবা করার নিয়ত থাকে খালেস অন্তরে আমার মাওলা পাকের কাছে দুইখানা হাত উঠাইয়া দে দুইখানা হাত সবাই উঠে আল্লাহকে দেখাও সবাই দুইখানা হাত উঠাইয়া দাও দুইখানা হাত উঠে বলো আল্লাহ তোমার কাছে কাজ তোবা করতেছি আমরা আর ঘুরা করবো না তুমি আমাদের তোহবা কবুল করে নাও তবার উপরে মজবুত হয়ে অটল হয়ে চলার তো ফিক দান করো